যে এই বাইকের একটা মিটার একটা সমস্যা আছে, যেটা আপনার আমরা না জানি, এটা সম্পর্কে অনেকজনই বিভ্রান্তি হচ্ছেন যে আসলে এটা কিন্তু কোনো সমস্যা না, ঠিক আছে। সেই সম্পর্কে আজকে আলোচনা করব, আমাদের পাশে থাকবেন এবং ফুল ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আর সঠিকটা জানতে পারবেন, ঠিক আছে। আর আরও দশজনকে শেয়ার করে। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনাদের মাঝে আবারও নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটি নিয়ে। আজকে আমি দেখাবো, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আর সঠিকটা জানতে পারবেন, ঠিক আছে।
যে এই
আর আরও দশজনকে শেয়ার করে দেবেন, আরও দশজন যেন দেখে সেও যেন উপকৃত হয়, এটাই। যদি একাই উপকৃত হন তাহলে তো হবে না, কেননা আরও দশজনকে যেন উপকৃত করা যায়, আর আরও দশজন যেন দেখে, আরও দশজন যেন বুঝে এই সমস্যাটা কি সমস্যা। আমি ডিটেলস বলে দেবো, এটাই কোনো সমস্যা হবে কি হবে না, এটা নিয়ে কিন্তু অডিট হওয়ার কোনো কিছু নেই। আর এটা ডিলেটও করা যায়, সেটাও আমি সেই পদ্ধতি দেখাই দেবো। আমাদের সাথে থাকবেন এবং ফুল ভিডিও দেখবেন, আরও দশজনকে শেয়ার করবেন। আর নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন, তাহলে আপনি অবশ্যই আরও শিক্ষণীয় ভিডিও পাবেন ইনশাআল্লাহ। দেখেন আমি যেটা দেখাচ্ছি সেটা হইছে এই যে মিটারে, মিটারে কিন্তু একটা সমস্যা, সেটা কি যে অন করলাম, অন করার সাথে সাথে একটা ভাল্ব জ্বলে উঠলো। এটা বাল্ব কিন্তু জ্বলেই আছে। এটা কিসের বাল্ব? এটা ওই যে আপনার যদি কোনো সেন্সর নষ্ট হয় সেক্ষেত্রে এরকমের মানে এরকম আপ ডাউন করবে, মিউজিক করবে, ঠিক আছে। কিন্তু আর যদি দাঁড়াই থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আর যদি কোনো সমস্যা হয় তাহলে ফ্লাশিং করবে, আর কোনো সমস্যা না হলে ফ্লাশিং করবে না। আর এটা জ্বলে থাকে যে কিছু কিলো দেওয়ার পরে এটা কিন্তু জ্বলে থাকে, ঠিক আছে। যে এটা কিন্তু আবার একা একাই চলে যাবে, এটা নিয়ে কিন্তু আপনাদের কোনো সমস্যা নেই। এটা যদি আপনি ডিলিট করতে চান সেক্ষেত্রে আপনি টেকনিশিয়ানের কাছে গেলেই বললেই হবে যে এটা ডিলিট করে দিন। এটা কিভাবে ডিলিট করে সেইটা আমি দেখাবো, আমাদের পাশে থাকুন। এই যে দেখেন আমি কিন্তু এটা খুলতেছি, ঠিক আছে। একটু আবার স্টপ করি, এটা আমি খুললাম। এখন এই যে আমি যে এটা দেখাইছি, ভাল্বটা দেখাইছি, সেটা কিভাবে ডিলিট করবে, হ্যাঁ, সেটার এই অপশনটা কি এখন টানিয়ে দেখাবো। এই যে বিসমিল্লাহ, এই যে এই জায়গা থেকে ব্যাটারিটা এই জায়গা থেকে এই যে দেখেন একটা সুইচ। এখন এটা একটা টুলস আছে, সেই টুলস দিয়ে এই জায়গায় ঢুকিয়ে তারপর আপনি এটা ডিলিট করতে পারবেন, ঠিক আছে। আর ডিলিট করার ইয়ে দিয়ে এটা ঢুকাবেন আর চাবি অন করবেন, ছয় সেকেন্ডের ভিতরে খুইলে আবার আটকাই দিবেন। এটা আটকাই দিয়ে তারপর আবার মানে কিছুক্ষণ আগে ও ডিলিট হয়ে যাবে, ঠিক আছে।
এরকমই ডিলিট করা যায়। হয়তো আমার কথায় ভুল থাকতে পারে, সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এইভাবেই ডিলিট করে আপনি দেখাইলাম, কেননা এটা নিয়ে অনেকজন বিভ্রান্তিতে আছেন। আর এটা যে কোনো টেকনিশিয়ানের কাছে গেলেই হবে, তো এটা আমার অফ করে দেবে, তাহলে অফ করে দেবে। এই জ্যাকটা থেকে, এই জ্যাকটা থেকেই কিন্তু আপনার অফ করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, এই জ্যাক থেকেই, ঠিক আছে। এটা যে আপনার যত, এটা যদি কোনো সেন্সরে ভাইরাস ঢোকে, কোনো এই ঢোকে, তাহলে ঠিক আছে এরকমের হয়, মানে এরকম জ্বলে থাকে এমনি। এটা একটা কি সিস্টেম এখনো আমরা জানতে পারিনি, কিন্তু এটা কোনো সমস্যা নেই। যদি ফ্লাশিং করে তাহলে সমস্যা, ঠিক আছে। যে ফ্লাশিং কয়বার করলো সেটা আপনি গণনা কইরা তারপরে আপনি বুঝতে পারবেন যে কোন সেন্সরে সমস্যা হয়েছে, ঠিক আছে। এটা হলো ইয়া মেইন কাহিনী। এখন আপনারা হয়তোবা আসলে বুঝতে পারছেন কিনা আমি জানি না, আমি যতটুকু মানে পারছি আমি আপনাদের অতটুকুই বুঝিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা ডিলিট করবেন। আর সেন্সরে যদি কোনো সমস্যা হয়, ভাইরাস ঢোকে, তাহলে ওই জায়গা থেকেই আপনারা ডিলিট করবেন, ঠিক আছে। তা নয় কিন্তু ডিলিট হবে না, ঠিক আছে। এটা ডিলিট করতে হলে এই জায়গা থেকেই করতে হবে। এবারে আমরা যেটা বলবো যে আর যে কেউ এই বাইকগুলো দেখাবেন না, কেননা এটা সেন্সর যেহেতু, সেক্ষেত্রে কিন্তু এটা সমস্যা, ঠিক আছে। যেহেতু সেন্সর, সেক্ষেত্রে কিন্তু এটা সমস্যা যে আপনি সব ধরনের মানুষের দেখান তাহলে তো আপনার বাইক ঠিক হবে না, ঠিক আছে। আর যে কোনো এভরিথিং, আপনি যে কোনো বিষয় যদি জানতে চান আমার সাথে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর কাছে আসো, কাছে আসো, কাছে আসো, যে যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের জানতে পারেন। এদিকে আসো। হলে আপনি শোরুমে যাবেন, আর গ্যারেজে দেখাবেন না, গ্যারেজে দেখালে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আর একটা কথা হয়েছে যে যে কোনো প্রবলেম হলে আমাদের জানান। আর অবশ্যই আরও আপডেট আসবে সামনে এরকমের সেন্সরের সেন্সরের প্রতি যতটুকু আমার জ্ঞান আছে আমি আপনাকে ধারণা দেবো। আর যদি আপনারা কোনো দূর প্রান্তে যাইয়ে থাকেন যে গাড়ি অফ হয়ে গেছে, স্টার্ট হয় না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি চিকিৎসা করি প্রাথমিক, ঠিক আছে। সেটা আপনার মাধ্যমেই করব, সেটা আপনিই করবেন, কিন্তু আপনিও একটা কাজ শিখে গেলেন আর ওই জায়গার থেকে আপনি আসতে পারলেন, ঠিক আছে। এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে করে আপনি যেথায় যান না কেন, যদি গাড়ি অফ হয়ে যায় আমার একটু স্মরণ করবেন হোয়াটসঅ্যাপে, এবং প্রথম কল দিয়ে তারপর যে হোয়াটসঅ্যাপে আমাদের যদি আপনি ই করেন, স্মরণ করেন, তাহলে আপনি ই করতে পারবেন। আর আমার ঠিকানা হয়েছে যে ইয়া খুলনা নিরালা মোমো মোটরসে আছি আমি, ওই জায়গায় ওই জায়গায় আমি প্রধান টেকনিশিয়ান। তাহলে আপনারা হয়তো বা আপনারা বুঝতে পারছেন, তার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমার ক্ষমা দৃষ্টি দেখবেন। আর হুন্ডার দীর্ঘজীবী হোক এটাই আমি কামনা করি, কেননা হুন্ডা অনেক ভালো আর বাইকগুলো অনেক ভালো বাইক দেয়। আর এটা তো প্রিমিয়াম কোয়ালিটি, সামনে আরও বাইক আসবে, সেগুলো ইনশাল্লাহ ভালো বাইক আসবে। তাহলে ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।